ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছে সেখানকার মুসলিমরা। কারণ সেই ঘটনার পর থেকেই ভেঙে ফেলা হচ্ছে তাদের বাড়িঘর, যাত্রাপথে করা হচ্ছে হেনস্থা, আবার শুধু পোশাক ও শারীরিক অবয়বের ভিত্তিতে করা হচ্ছে নির্যাতন। পরিস্থিতি এমন যে ভারতে এখন দাড়ি-টুপি রাখলেই দেওয়া হচ্ছে সন্ত্রাসী তকমা। এমনকি দেশটির মিডিয়া নিরপরাধ মানুষগুলোকে এমনভাবে উপস্থাপন করছে যেন তারাই মূল অপরাধী। সোমবার বিবিসির এক প্রতিবেদনে উঠে আসে এক ভুক্তভোগীর গল্প। বলা হয়, ভারত শাসিত জম্মু কাশ্মীরের বাসিন্দা ফারুক আহমেদ। তিনি জানান, তার ভাই ইকবাল পুঞ্চের জিয়াউল উলুম মাদ্রাসায় নিহত হন, যেখানে মূলত ইসলামী শিক্ষা দেওয়া হয়। তিনি ২০ বছরের বেশি সময় ধরে সেখানেই কাজ করতেন। তবে ইকবালের মৃত্যুতেই তার পরিবারের দুঃসময় শেষ হয়ে যায়নি। ভারতীয় বেশ কয়েকটি সংবাদ মাধ্যম কোনো প্রমাণ ছাড়াই ইকবালকে সন্ত্রাসী বলে অভিযুক্ত করে। শুধু তাদের পরিবারই নয়, অন্য মুসলিমরাও হেনস্থার শিকার হচ্ছেন। যে কোনো মূল্যে এই পরিস্থিতির অবসান চান তারা। IBTV USA, New York.